অনেকে মনে করেন প্রতিদিন শ্যাম্পু করা চুলের জন্য ক্ষতিকর, কিন্তু আসল প্রশ্ন হলো, আমরা কি শ্যাম্পু করার সঠিক নিয়মটা জানি? আশেপাশে তাকালেই দেখা যায় অনেকেরই অভিযোগ, চুল পড়ে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে যাচ্ছে। আসলে এর বড় কারণ হতে পারে শ্যাম্পু করার ভুল পদ্ধতি। বিশেষজ্ঞদের মতে সঠিক নিয়ম মেনে প্রতিদিন শ্যাম্পু করলে সেটা চুলের জন্য ক্ষতিকর নয়। বাংলাদেশের গরম আর আর্দ্র আবহাওয়াতে মাথার ত্বকে সহজেই ধুলা, তেল আর ঘাম জমে। এগুলোই চুলকানি, খুশকি আর চুল পড়ার কারণ হয়ে দাঁড়ায়। তাই নিয়মিত শ্যাম্পু করা খুবই গুরুত্বপূর্ণ। শ্যাম্পুর আগে চুল ভালোভাবে আঁচড়ে নিন, এতে চুলের জট কেটে যাবে আর শ্যাম্পুর সময় চুল পড়বে না। কুসুম গরম পানি দিয়ে চুল ভিজিয়ে নিন, এতে মাথার ত্বকের কিউটিকল খুলে যাবে। শ্যাম্পু শুধু স্কাল্পে ব্যবহার করুন, পুরো চুলে নয়, না হলে চুল রুক্ষ হয়ে যেতে পারে। শ্যাম্পু করার পর ধোয়ার জন্য ঠান্ডা পানি ব্যবহার করুন, কারণ ঠান্ডা পানি কিউটিকল বন্ধ করে চুলের আর্দ্রতা ধরে রাখে এবং চুল পড়া কমায়। শ্যাম্পুর পর অবশ্যই কন্ডিশনার ব্যবহার করুন, তবে কন্ডিশনার শুধু চুলে ব্যবহার করবেন, স্কাল্পে নয়। তিন থেকে পাঁচ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। চুল মুছতে শুকনো তোয়ালে দিয়ে আস্তে চাপুন, কখনো জোরে ঝাড়বেন না। প্রাকৃতিক বাতাসে শুকালেই সবচেয়ে ভালো হয়। খুব দরকার ছাড়া হেয়ার ড্রায়ার ব্যবহার না করাই উত্তম। চাইলে শ্যাম্পুর আগে হালকা তেল ব্যবহার করতে পারেন, এতে চুল আরও উজ্জ্বল ও মসৃণ দেখাবে। আর সবশেষে নিজের চুলের ধরন অনুযায়ী ভালো মানের সিরাম ব্যবহার করুন। এটা চুলকে সুরক্ষা দেবে এবং শ্যাম্পুর উপকারিতা ধরে রাখবে। তাই মনে রাখবেন, চুল হবে আরও স্বাস্থ্যকর, উজ্জ্বল আর মজবুত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং একটি লাইক প্লিজ।